আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি দেখাবো ডিমের অসম্ভব মজার একটা ঝাল রেসিপি। আজকে আমি ডিম দিয়ে সয়াবিন দিয়ে তৈরি করেছি, তবে আপনাদের কাছে সয়াবিন না থাকলে ডিম এবং আলু দিয়েই সেম রেসিপিতে এইভাবে তৈরি করতে পারেন। শুরুতে আমি নিয়ে নিচ্ছি 6 থেকে 7টা সেদ্ধ ডিম। আমি খোসাটা ভালো মতো ফেলে দিয়েছি এবং সয়াবিনটা 10 মিনিট গরম পানিতে রেখে দেওয়ার পর আরও কয়েকবার ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। তারপর পানিটা চেপে খুব ভালো মতো ফেলে দিয়েছি। এখন এরকম স্পঞ্জের মতো নরম অবস্থায় আছে। সেদ্ধ ডিমগুলোর গা আমি একটু ছুরি দিয়ে এভাবে চিড়ে চিড়ে দিচ্ছি, এতে করে লবণ এবং অন্যান্য যে মশলা আছে সেটা ডিমের ভিতরে ভালো মতো ঢুকবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই যে এরকম চিড়ে চিড়ে নিয়েছি, সবগুলো ডিমের গা আমি এভাবে চিড়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াইয়ে আমি 1 চামচ মতো তেল দিয়ে তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ। এখন এর ভিতরে একে একে সেই ডিমগুলো ছেড়ে দেব। ডিমের গাটা আমি 2 মিনিট মতো ভেজে নেব। এতে করে ডিমের গাটা একটা হালকা লেয়ার তৈরি হবে শক্ত এবং এর ভিতরে লবণটা ঢুকবে এবং সুন্দর একটা কালার চলে আসবে। 2 মিনিটের বেশি ভাজার প্রয়োজন নেই। 2 মিনিট পরে যখন এই কালারটা এরকম সুন্দর চলে আসবে তখন আমি ডিমগুলো একে একে একটা পাত্রে তুলে নিচ্ছি। এই যে এখন এই অবশিষ্ট তেলের ভেতরে আমি যে সয়াবিনগুলো চেপে রেখেছিলাম সেই সয়াবিনগুলো একটু ভেজে নেব। অতিরিক্ত লবণ বা হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ তেলের ভেতরে লবণ এবং হলুদ দেওয়া ছিল। এখানেই আমি এই তেলে 2 মিনিট মতো সয়াবিনটা ভেজে নিয়েছি। এতে করে সয়াবিনের যে কাঁচা গন্ধ গন্ধ ভাবটা থাকে সেটা চলে যাবে। কড়াইটা ধুয়ে আমি আরও 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, জিরা এবং আদা বাটা। আমি সব কিছু একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। এখন সে বাটা মশলাগুলো এই তেলের উপর দিয়ে দিচ্ছি। এই তেলের পরে 2 মিনিট মতো মশলাটা ভেজে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এর ভেতরে আমি গুঁড়া মশলাগুলো যোগ করছি। 1 চা চামচ হলুদ, 2 চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। মোট কথা মাংস রান্নায় যে যে মশলাগুলো ব্যবহার হয় সেই রকম মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। 2 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। যখন পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। আমি 2 মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে এসেছে এবং তেল তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এর ভেতরে আমি পানি যোগ করব, যেটা একবারে ঝোল হিসাবে থাকবে। আমি এখানে 1 বাটি অর্থাৎ 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি এবং এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি।
পানিটা এখন ফুটে উঠেছে, এর ভিতর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিম এবং যে সয়াবিন মাংস সেটা দিয়ে দিচ্ছি। সয়াবিন এবং ডিমটা একসাথে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি রান্না করব 8 থেকে 10 মিনিট। তার আগে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, যেহেতু সয়াবিন এবং ডিমটা আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। ফিরে আসছি 8 মিনিট পর। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই রকম এখানে পানিটা রাখবেন। দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি এবং 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন আমি আরও 1 মিনিট পর চুলাটা নিভিয়ে দিয়েছি এবং এটা পরিবেশন করে নিয়েছি। আপনারা যদি এই রেসিপিটি পছন্দ করে থাকেন তাহলে বাসায় ট্রাই করতে পারেন। সয়াবিনের বদলে এখানে আলু দিয়েও সেম রেসিপি ট্রাই করতে পারেন। এটা খেতে অসম্ভব মজা এবং বাসার সবাই খুব পছন্দ করবে।